এটা bangladesh এর ইতিহাসের সবচেয়ে জঘন্য। এটা পিলখানাকে হার মানিয়েছে। পিলখানার সময় যা ঘটেছে তা তো আমরা সেনা সদস্যরা দেখতে পারি নাই, আমরা দর্শকও হতে পারি নাই। সবচেয়ে মর্মান্তিক হচ্ছে একটা অফিসারকে তার সেনা সদস্যদের সামনে তাকে ছুরিকাঘাত করা হচ্ছে বা আঘাত করা হচ্ছে, তারা চেয়ে আছে, তারা গুলি করতে পারছে না। কারণ ইমাজিন the scenario, যে দূর থেকে তারা দেখছে তাদের কমান্ডারকে কেউ কোপাচ্ছে, মারছে বা তাকে গুলি করছে, তারা চেয়ে আছে, তাদের কাছে লাইভ অ্যামুনিশন নাই। এই কমান্ডিং অফিসার কি করে পারলো একটা ইয়াং অফিসারকে, এই অফিসারের ব্যাকআপ ছাড়া, তার কভার ফায়ার ছাড়া, তার সাপোর্ট ছাড়া কি করে সে পাঠাতে পারলো? অ্যাকচুয়ালি এটা সত্যিকার অর্থে অনেক বড় দুঃখের একটি দিন, কারণ আমরা এমন একটা নিউজের জন্য কেউ অপেক্ষা করছিলাম না। তানজিমের যে নৃশংস হত্যাটা যেখানে ঘটে, এটা আসলে পিওর হিলি এরিয়া, মানে হিল ট্র্যাক্টসে আমি হিল ট্র্যাক্টসে চাকরি করেছি। তো পার্বত্য চট্টগ্রামে যারা আমরা চাকরি করেছি তারা আমরা জানি যে কি চ্যালেঞ্জিং লাইফ, এবং এটাই একমাত্র ঘটনা না, এরকম অনেক ঘটনা পার্বত্য চট্টগ্রামে 1977 থেকে হয়ে আসছে। তবে আমরা সেই বিষয়গুলো মেনে নিয়েছিলাম, কারণ তখন শান্তি বাহিনী অনেক বেশি সচল ছিল এবং অনেক বেশি অ্যাক্টিভ ছিল। বিভিন্ন ইউনিটগুলো, যেমন 9 বেঙ্গল, 9 ইস্ট বেঙ্গলের একসাথে অনেকগুলো সৈনিক অফিসার হত্যা হয়েছিল। লাস্ট একটা ঘটনা ঘটেছিল, আমাদের একজন অফিসার, ওয়ান ক্যাপ্টেন, রাঙামাটির নানিয়ার চর, এই যে বর্তমানে এখন যে আমাদের সামরিক সচিব মেজর জেনারেল মুশফিক, উনি তখন নানিয়ারচর কোনো একটা ব্যাটালিয়নে 2IC ছিলেন। ওই সময়টাতে আমি তখন দিগলছড়ি ক্যাম্প কমান্ডার, ঠিক পাশেই আমাদের একজন ক্যাপ্টেন গুলিবিদ্ধ হয়ে মারা যান। এই ঘটনাগুলো আমরা মেনে নিয়েছিলাম, কারণ ওইটা হিল ট্র্যাক্টস এরকম ঘটনাগুলো ঘটতো এবং আমাদের সেই ত্যাগ স্বীকার করেই আমরা যখন পার্বত্য চট্টগ্রামে পোস্টিং হতো, আমরা যারা ইস্ট বেঙ্গল রেজিমেন্টের অফিসার, আমাদের জন্য এটা মেনে নেওয়াটা খুব স্বাভাবিক ছিল। বা তানজিমের ঘটনাটা কখনোই সেরকম কোনো ঘটনা বলে কখনোই এটাকে চালিয়ে দেওয়া যাবে না। তানজিমের ঘটনাটা আমি তিনটা ক্যাটাগরি, তিনটা দোষে দোষ করবো এখানে। একটা হচ্ছে এটা এক ধরনের ষড়যন্ত্র হতে পারে, একটা হতে পারে কোল্ড ব্লাডেড মার্ডার, আরেকটা হতে পারে মারাত্মক রকমের গাফিলতি। এই তিনটা ধারায় জড়িতদের বিচার করা উচিত। মানে যারাই, আমি একটা জড়িত গ্রুপের কথা পরে মেনশন করছি, এটার সাথে যে ব্যক্তিদেরকে সাজা দেওয়া হবে তাদেরকে এই তিনটা আওতায় আনতে হবে। কনস্পিরেটর হিসাবে, আরেকটা হচ্ছে গাফিলতি, আরেকটা হচ্ছে আপনার তাদের দায়িত্ব অবহেলা। আচ্ছা, এখন বিষয় হচ্ছে কি, দেখেন কোথায় কোথায় অবহেলা হয়েছে। সাধারণত আমরা সেনাবাহিনীর ট্রেনিংয়ে, প্রশিক্ষণের ক্ষেত্রে আমরা ব্ল্যাঙ্ক অ্যামুনিশন ইউজ করি। যেমন আমি নিজেই ব্ল্যাঙ্ক অ্যামুনিশনগুলো, আমি যখন ক্যাডেট, আমরা মিলিটারি একাডেমিতে যখন ক্যাডেট, সে অবস্থায় আমাদেরকে ব্ল্যাঙ্ক অ্যামুনিশন দেওয়া হতো। কারণ অ্যামুনিশন এক্স্যাক্টলি একটা লাইভ অ্যামুনিশনের মতোই, শুধু ওই বুলেট, ওইটার মাথায় একটা বুলেট থাকবে। একটা ব্ল্যাঙ্ক অ্যামুনিশন পার্থক্য হচ্ছে একই সাউন্ড হবে, একই ধরনের আওয়াজ হবে, একভাবে এটা ফায়ারিং হবে, সবকিছু নর্মাল, শুধু এটার সামনে একটা বুলেট থাকবে না যেটা আপনাকে পিয়ার্স করতে পারবে।
আর লাইভ অ্যামো হচ্ছে একটা বুলেট থাকবে, গুলিগুলো এটা একটা যেটা নর্মালি যেটা আমরা প্রসেসটা জানি সেটাই। তো এখন সাধারণত যে কোনো প্রশিক্ষণের ক্ষেত্রে বা আমাদের যে শীতকালীন মহড়া হয়, আপনারা যেটা জানেন শীতকালীন মহড়া, বিভিন্ন bangladesh মিলিটারি একাডেমি ট্রেনিং, অথবা আমাদের অফিসারদের যে ট্রেনিং হয় স্কুল অফ ইনফ্যান্ট্রি অ্যান্ড ট্যাকটিক্সে, এইরকম জায়গাগুলোতে প্রশিক্ষণে আমরা ব্ল্যাঙ্ক অ্যামুনিশন ইউজ করি। কোনো হিল ট্র্যাক্টসের অপারেশনাল জায়গায় তো প্রশ্নই আসে না। হিল ট্র্যাক্টস, পার্বত্য চট্টগ্রাম তথা আপনি অস্ত্র অভিযান, আপনি চিন্তা করেন একটা অস্ত্র অভিযান করতে যাচ্ছেন, if you term it as arms recovery. Arms recovery মানে কি? আর্মস রিকভারি মানে আমার দিকে কাউন্টার ফায়ার আসবে, সেখানে আমি কি করে ব্ল্যাঙ্ক অ্যামুনিশন দিতে পারি? তার মানে কি, আমি জানি আর্মস রিকভারি করতে গেলে কাউন্টার ফায়ার আসবে, সেখানে আমি যখন ব্ল্যাঙ্ক অ্যামুনিশন দেবো তার মানে কি I am well no, মানে কি বলা যায়, আমি খুব ভালোভাবে এটার সাথে আমি অবগত এবং এটার সাথে আমার একটা সম্মতি আছে যে দুর্ঘটনা বা এরকম ঘটনা ঘটলে ঘটুক, আমার অনুমতি আছে। আচ্ছা, দ্বিতীয়ত বিষয় হচ্ছে একজন অফিসারের কাছে 30 রাউন্ড গুলি, সৈনিকদের কাছে গুলি কেন থাকবে না? এখানে 30 জন সোলজার সাথে ছিল, 3 জন সেনা সদস্য সাথে, একজনের কাছে গুলি, নাম্বার 1। নাম্বার 2 পয়েন্ট দিলাম। নাম্বার 3 পয়েন্ট হচ্ছে, যখন এখানে এই অপারেশনে যাওয়া হলো, যে কোনো আমরা হিল ট্র্যাক্টস তথা যে কোনো অপারেশনে গেলে, ইভেন আমি র্যাবে চাকরি করেছি, র্যাবের অপারেশনে গেলেও আমরা এই ধরনের প্রস্তুতি, র্যাব কিন্তু পুলিশের একটা অংশ, not military.
হুম।
র্যাবের অপারেশনে গেলেও আমরা এই ধরনের লাইভ অ্যামুনিশন রাখতাম এবং আমাদের কাভার দেওয়া থাকতো যে আমি এখানে যাব, তোমরা ওখান থেকে আমাকে ফায়ার কাভার দিবে। আর সেখানে মিলিটারি অপারেশনের ক্ষেত্রে পর্যাপ্ত ফায়ার কাভার থাকে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে, যে আমরা এখানে যাচ্ছি, কাভার এখান থেকে ফায়ার কাভার দিবে যদি আমার প্রতি কোনো গুলি আসে বা কাউন্টার ফায়ার আসে। আচ্ছা, নেগোসিয়েশনে যখন যাচ্ছে একটা অফিসার, তাদের সাথে কোনো সমঝোতা বা কোনো আলাপ কোনো কিছুর জন্য, তখন তার ফায়ার ব্যাকআপ কি ছিল? কোনো ব্যাকআপ ছিল না। আচ্ছা, এটা ছিল একটা CQB, close quarter battle. আমরা পিস্তল, আপনি দেখবেন আর্মিতে কিন্তু অনেক ধরনের অস্ত্র আছে, একটা হচ্ছে heavy weapon, artillery weapon, artillery গোলা আমরা অনেক দূরে নিক্ষেপ করে ইনফ্যান্ট্রি মুভমেন্টের জন্য আমরা ফ্যাসিলিটেট করি। আর নর্মাল ইনফ্যান্ট্রি অস্ত্র হচ্ছে যেমন রাইফেল, পিস্তল, আপনার light machine gun, heavy machine gun, এগুলো হচ্ছে ইনফ্যান্ট্রি ওয়েপন বলি আমরা। পদাতিক কোরের পদাতিক কোরের অস্ত্রগুলো ব্যবহার করার ক্ষেত্রে যখন সাধারণত কোনো অপারেশনে যাওয়া হয় তখন সাধারণত লাইট মেশিন গান এবং শর্ট সাব মেশিন গান, যেটাকে আমরা যে AK-47 বা SMG বলি, একটা হচ্ছে চাইনিজ মেড যেটা, ওটা SMG, US made ওটাকে বলি আমরা AK-47, অস্ত্র একই।
জি।
তো আপনি হয় AK-47 বা SMG এটা থাকবে কমান্ডার পর্যায়ে, সেকশন কমান্ডার লেভেল বা প্লাটুন কমান্ডার লেভেলে একটা শর্ট মেশিন গান রাখে সাথে, যেটা 30 রাউন্ড গুলি থাকে।
আর অফিসারদের সাথে সাধারণত পিস্তল থাকে, এটা হচ্ছে ক্লোজ কোয়ার্টার ব্যাটেলের জন্য, যেন আপনি মুখোমুখি, আপনি আমার সামনে চলে আসলেন, তখন আমার পোস্ট থেকে পিস্তলটা বের করে আমি গুলি করবো, মানে এটা সবসময় লোডেড থাকবে অ্যান্ড আপনার ফায়ার পজিশনে থাকবে, ম্যাক্সেপ বলি আমরা এটাকে, মানে আপনার অস্ত্রটা কক করা থাকবে, মানে আপনি চাইলেই গুলি করতে পারবেন, সেফটি লক করা থাকবে, বাট অস্ত্র কক করা থাকবে। অস্ত্র কক করা থাকলে সেফটি লক পজিশন থাকবে, ট্রিগার প্রেস করা ছাড়া ফায়ার হবে না। বাট আপনি যখনই ফায়ার করতে চাইবেন তখন আপনি জাস্ট সেফটি লিভারটাকে আপনি গিয়ে অন পজিশন নিয়েই গুলি করলে গুলিটা হয়ে যাবে। এইরকম প্রস্তুতি নিয়ে একটা পিস্তল থাকার কথা, মানে আপনি লোড আনলোড করবেন সেই সময় সেটা না, যথেষ্ট প্রিপেয়ার।
তার মানে খুব পরিকল্পনা মাফিকই তাদেরকে আসলে অস্ত্রমুক্ত রাখা হয়েছে।
হ্যাঁ, তার কাছে ক্লোজ কোয়ার্টার, আপনি যখন নেগোসিয়েশনে যাবেন আপনার ক্লোজ কোয়ার্টার ব্যাটেলের পিস্তল থাকার কথা, কেন পিস্তল ছিল না? আপনি নেগোসিয়েশন মানে কি ফ্রন্ট ফেস টু ফেস, এরকম ক্ষেত্রে সাধারণত একটা পিস্তল থাকবে, আর অপারেশনের ক্ষেত্রে শর্ট মেশিন গান থাকে। সো আপনার এখানে তার সাথে তার গান, এবং আর্মি যে কোনো মিলিটারি অফিসার কোনো অপারেশনে গেলে তারা কিন্তু গানম্যান অথরাইজ বা রানার বলি আমরা আর্মিতে, রানার মানে তার সাথে অপারেটর রানার মাস্ট থাকবে। তার গানম্যান কোথায় ছিল, ওয়্যার ওয়াজ his gunman, তার স্কাউট কই ছিল, তার সামনে পিছিয়ে একজন, যখন অপারেশন আমরা হিল ট্র্যাক্টসে যে কোনো অপারেশন যাই তখন সামনে কিন্তু স্কাউট থাকে দুজন, স্কাউট 1 স্কাউট 2। আমার মুভমেন্টের সময় স্কাউট 1 2 আমাকে ওয়ার্ন করবে, ঠিক স্কাউটের পিছনে থাকবে আপনার commander, first scout second scout, সামনে দুইজন আপনার সামনে দুজন থাকবে, তারা আপনাকে অ্যালার্ট করবে, এবং আপনি থার্ড পারসন, থার্ড ম্যান হচ্ছে কমান্ডার, কমান্ডারের পিছনে বাকি লোকজন থাকবে। সো এটা আমি আমার লাইফ এক্সপিরিয়েন্স থেকে বলছি, it's not that I am talking something from theory, এটা বুকিশ কোনো ভাষা না, এটা হিল ট্র্যাক্টসে এটাই আমরা করে আসছি। তো সে যখন গেল তখন ওই জায়গায় যখন নেগোসিয়েশনে গেল, তার সাথে সেই আপনার স্কট কোথায় ছিল, তার সেই গানম্যান কোথায় ছিল, তার অপারেটর কোথায় ছিল, কেউ ছিল না, তার সেকেন্ড ইন কমান্ড কোথায় ছিল, তার টোয়াইসিও সাথে ছিল না। আচ্ছা, তারপরে সে যখন এখানে এই ইয়েটা করছে, তাকে যখন কতক্ষণ, আমি শেষ করি সাগর ভাই, এটা না ইন্টারাপ্ট করেন না, ইন্টারাপ্ট করেন
কিন্তু আমি ঠিক আছে, লং স্টোরি শর্ট, আপনার কাছে তার মানে কি এই ধরনের একটা প্রিপারেশনের মাধ্যমে তাকে মৃত্যুর মুখে ঠেলে দেওয়াটা একটা পরিকল্পনা মাফিকই ছিল আপনার কথা শুনে আমি যদি ধরি।
না, don't interrupt, I am talking something military type, বিষয়টা একটু মিলিটারি, আপনি ইন্টারাপ্ট করেন না, আমার কথাটা ঠিক মেইন কথাটা আমার চলে যাবে, আমাকে শেষ করতে দেন।
না, শেষ করতে লম্বা হয়ে যাচ্ছে। আমি এরপর আর দুটো প্রসঙ্গ আছে, আমি আপনার কাছে শুনতে যাচ্ছি।
আচ্ছা, না, আপনি এখানে যেহেতু আপনি একটা মিলিটারি স্টেটমেন্ট নিচ্ছেন, so you have to take the whole statement, otherwise পুরো জিনিসটা উল্টাপাল্টা হয়ে যাবে।
তার মানে কি আপনার কথা বোঝা যাচ্ছে তাকে কি
সো এখানে যখন আপনার তাকে যখন এখানে ওইরকম নেগোসিয়েশন পর্যায়ে ছিল, সবচেয়ে মর্মান্তিক হচ্ছে একটা অফিসারকে তার সেনা সদস্যদের সামনে তাকে ছুরিকাঘাত করা হচ্ছে বা আঘাত করা হচ্ছে, তারা চেয়ে আছে, তারা গুলি করতে পারছে না। কারণ ইমাজিন the scenario, যে দূর থেকে তারা দেখছে তাদের কমান্ডারকে কেউ কোপাচ্ছে, মারছে বা তাকে গুলি করছে, তারা চেয়ে আছে, তাদের কাছে লাইভ অ্যামুনিশন নাই। এটা bangladesh এর ইতিহাসের সবচেয়ে জঘন্য। এটা পিলখানাকে হার মানিয়েছে। পিলখানার সময় যা ঘটেছে তা তো আমরা সেনা সদস্যরা দেখতে পারি নাই, আমরা দর্শকও হতে পারি নাই, কিন্তু এখানে আমরা নীরব দর্শক, আমার সেনা সদস্যরা। আমি এরকম অপারেশন কমান্ডার ছিলাম অনেকগুলো অপারেশনের, অনেকবার এরকম অপারেশনে গিয়েছি। তো আমি তো কল্পনা করছি আমি নিজের জায়গা থেকে যে আমি এরকম ভাবে আমাকে বারবার ক্ষতবিক্ষত করা হচ্ছে, আমার সোলজাররা তাকায় আছে, কিছুই করতে পারছে না। Now I am coming to different angle. এই যে অবহেলাগুলো হলো, এই আদেশটা কোথা থেকে পেয়েছে? এইটার জন্য পানিশেবল হচ্ছে ওই জায়গার কমান্ডিং অফিসার, যে মানে আপনার সিও লেফটেন্যান্ট কর্নেল কামরুজ্জামান, যার নাম শুনলাম, কোথাও শুনতে পাচ্ছি সে ওই ডিআইজি হারুনের নাকি ভাইরা হয় না শালা সম্বন্ধী কিছু একটা তার আত্মীয় হয়, হোয়াটএভার, এটা আমরা সোশ্যাল মিডিয়াতে শুনতে পাচ্ছি। সে যার আত্মীয় হোক, বাট সে মিলিটারি অফিসার। এই কমান্ডিং অফিসার কি করে পারলো একটা ইয়াং অফিসারকে, একজন লেফটেন্যান্ট, এখনো তার চাকরি বেশি দিন হয়নি, তার রক্ত অনেক গরম, এই অফিসারের ব্যাকআপ ছাড়া, তার কভার ফায়ার ছাড়া, তার সাপোর্ট ছাড়া কি করে সে পাঠাতে পারলো? ইমিডিয়েটলি তার বিরুদ্ধে কি অ্যাকশন নেওয়া হয়? যদি অ্যাকশন না নেওয়া হয়ে থাকে, তার মানে তাকে এই জন্য অ্যাকশন নেওয়া হয়নি যে এই লেফটেন্যান্ট কর্নেল সাহেব তার উপরস্থ কমান্ডারের অনুমতি সাপেক্ষে এই কাজটা করেছেন, যে কারণে তার বিরুদ্ধে অ্যাকশন নেওয়া হয়নি। আর তার উপরস্থ কমান্ডারের বিরুদ্ধে অ্যাকশন না নেওয়া হয়ে থাকে, তার মানে সেও তার উপর থেকে আদেশটা পেয়েছিল। If not so, কেন এখন পর্যন্ত তাদেরকে ক্লোজ করা হয়নি? কেন এখন পর্যন্ত তাকে কেন ক্লোজ করা হলো না? আপনি লেফটেন্যান্ট কর্নেল তৌহিদের মতো মানুষ, কমান্ডো, দেশপ্রেমিক, khaleda zia সিএসএফ এর প্রধান, তাকে উঠানোর জন্য তার, আমি I am the witness, eye witness, আমি সেদিন দৌড়ে গিয়েছিলাম কর্নেল তৌহিদের বাসার সামনে, যখন কর্নেল তৌহিদকে যখন উঠিয়ে নিয়ে যায়, বেশি দিন আগের কথা না। এই লেফটেন্যান্ট কর্নেল তৌহিদ সিএসএফ, শেখ khaleda zia যে নিরাপত্তা বাহিনীর প্রধান ছিলেন, তাকে যখন এই জিয়াউল আহসান বা ডিবির লোকজন উঠিয়ে নিয়ে যায়, তখন 25 থেকে 30 জন লোক সেখানে হাজির হয়েছিল, অস্ত্র সহ, একদম লোডেড অস্ত্র নিয়ে, একজন অবসরপ্রাপ্ত মিলিটারি অফিসারকে গুম করার জন্য। আর সেখানে একটা সার্ভিং অফিসার, অপারেশন কমান্ডার, তার সাথে আপনি অস্ত্র, গুলি ছাড়া অস্ত্র দিয়েছেন। আপনি হিল ট্র্যাক্সের এসওপি, সরি আমি একটু টাইম বেশি নিচ্ছি, হিল ট্র্যাক্সের অপারেশন স্ট্যান্ডিং অপারেটিং প্রসিজার, যেটাকে বলি এসওপি, হিল ট্র্যাক্সের এসওপি অনুযায়ী যে এবং মিলিটারি অপারেশন প্রসিজার অনুযায়ী কোন মিলিটারি অপারেশনে bangladesh কেন ওয়ার্ল্ডের কোন মিলিটারিতে এই থিওরি নাই যে আপনি ব্ল্যাঙ্ক অ্যামুনিশন ইউজ করবেন। অল the countries, ওয়ার্ল্ডের সব জায়গায় যে কোনো মিলিটারি অপারেশনে আপনার লাইভ অ্যামুনিশন ক্যারি করার কথা।